Hello everyone, নমস্কার। কেমন আছি সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তবে আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের সাথে স্পেশাল একটা রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা কি তোমরা হয়তো টাইটেল থাম্বনেলটা দেখে অনেকেই বুঝে নিয়েছো। আসলে আমাদের একটা পুরানো দিনের হারিয়ে যাওয়া খাবার এটা বলতে পারো, তো সেটাই আজকে শেয়ার করব। ওই যে এর আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি তোমাদেরকে কাঁঠাল সিদ্ধ করে কিভাবে সেটার রেসিপি শেয়ার করব। আসলে অনেকেই হয়তো ভাবে মানে ভাবতে পারো যে কাঁঠাল সিদ্ধ সেটার আবার রেসিপি হয় নাকি? হ্যাঁ হয়, এটা আমরা ছোটোবেলায় খেয়েছিলাম। এমনকি যখন আমাদের দেশে যুদ্ধটা হয় পাকিস্তানি আমলে, তখন কিন্তু অনেক খাবারের অভাব ছিল। আমরা সবাই কিন্তু কম বেশি জানি আমাদের পুরানো ইতিহাস ঘাটলে। তো তখন কিন্তু অনেকেই এই কাঁঠাল সিদ্ধ এটা খেয়ে কিন্তু অনেকেরই দিন গেছে, অনেকে এটা খেয়েই বেঁচে আছে কিন্তু। তো আমার ঠাকুমা, আমার বাবা তখন অনেক ছোট ছিল, তো তখন আমার বাবা গল্প করে যে এমন অনেক দিন গেছে যে এটা খেয়েই আমরা বেঁচেছিলাম। তো সেই স্পেশাল রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। এর আগে দেখিয়েছিলাম কিভাবে কাঁঠালটা কাটতে হয়, তো সেইভাবে আমি কাঁঠালটা কেটে রেখেছিলাম, দুই একদিন ফ্রিজে ছিল। আসলে সাথে সাথে কেটে যদি এই রান্নাটা করা যায় তাহলে বেশি স্বাদ হয়। তো কাঁঠাল সিদ্ধের জন্য আমি একটু জিরা, সর্ষে আর কাঁচামরিচ বেটে নিয়েছি। আসলে আমি এটা ব্লেন্ডারে করলেও মানে মিক্সিতে মিক্স করে নিলেও পারতাম, কিন্তু আমি চেয়েছি যে একদম পুরানো দিনের যে এরকম মানে শিলপাটায় বেটে মশলাটা বেটে রান্না করে, আমি সেটাই চেয়েছি আর সেভাবেই রান্নাটা করতেছি। তো এই যে যে মশলাগুলো বেটে নিয়েছিলাম সেটা কাঁঠালের সাথে ভালো করে মেখে নিতে হবে। আর তার সাথে একটু খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। এই সরিষার তেলটা একদমই খাঁটি, মানে আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে, তো ছোটো বোতলে আর কি ঢেলে রাখিনি, তো ওই বড় বোতল থেকেই আর কি ঢেলে দিলাম। তো মশলাটা দিয়ে কাঁঠালটাকে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই বলের ভিতরে ভালো করে মাখানো হয়ে গেলে আমি একটা পাতিলে আর কি সিদ্ধটাকে বসিয়ে দিব। এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে এবং করে খেতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আমার মনে হয় ভালো লাগবে, একটা অন্যরকম রেসিপি। তো এই যে কাঁঠালটাকে পুরো মাখিয়ে নিয়েছি, এখন যে মশলাটা আছে বলে আর কি লেগে, তো এটাকে জল দিয়ে ধুয়ে কাঁঠালের মধ্যে দিয়ে দেবো। তবে জলটা কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, কাঁঠালটা একদম সিদ্ধ হয়ে গলে যাবে সেটা কিন্তু হবে না। তো পরিমাণ মতো আন্দাজ করে জলটাকে দিতে হবে। তো আমি সেই অনুযায়ী জলটা দিয়ে দিলাম, আর একটু লবণ হলুদও দিয়ে দিয়েছি এর মধ্যে। তো এখন এই যে পাতিলটাকে চুলায় বসিয়ে দিলাম। এখন হচ্ছে ঢাকনাটা দিয়ে কাঁঠালটাকে ঢেকে দেব।
তো বেশ খানিক সময় হয়ে গেছে, এখন একটু নাড়াচাড়া করে দেব। মানে যেহেতু মানে অল্প পরিমাণে জল দিয়েছি, তো মাঝে মাঝে আর কি নাড়াচাড়াটা করে দিতে হবে যাতে উপর নিচে পুরো সব দিকেই আর কি সিদ্ধটা হয়। তো মাঝে মাঝে আমি কয়েকবার এইভাবে নাড়াচাড়া করে কাঁঠালটাকে সিদ্ধ করে নিয়েছি। একদম সাধারণ, খুবই অল্প সময় লাগে আর খেতেও কিন্তু সেরকম সুস্বাদু। তো এই যে আমার কাঁঠাল সিদ্ধটা প্রায় হয়ে আসছে, এখন একটু দেখব যে নামানোর আগে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তা এই যে কাঁঠালের বিচিগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। আর কাঁঠালের বিচিটা সিদ্ধ হলেই কাঁঠালটাকে নামিয়ে নিতে হবে। একটু গরম অবস্থাতেই দেখতে হবে, তবে সাবধানে এটা অবশ্যই দেখতে হবে। তো নামানোর আগে আরেকটু সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিতে হবে। তো আমি নামানোর আগে আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে সরিষার তেলটা ভালো মতো আর কি কাঁঠালের মধ্যে ফ্লেভারটা আর কি ঢুকে যায়। তো যাই হোক, এখন আবার হচ্ছে ঢাকা দিয়ে দেবো। আর লবণটাকে এর মধ্যে চেক করে নিয়েছি, লবণটা একদম পারফেক্ট, মানে ঠিক আছে। তো এখন হচ্ছে কাঁঠালটাকে তোমাদের দেখিয়ে দেবো যে কেমনটা হয়েছে। তো আমার ভিডিওটা তো যদি তোমাদের এ পর্যন্ত এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করে দেখো না। আর এই কাঁঠাল সিদ্ধটা লেবু দিয়ে খেতে হয়, গন্ধরাজ লেবু দিয়ে খেলে বেশি মজা লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আর কি আমরা একটা খাবো, খেয়ে দেখবো আসলে কেমনটা হয়েছে। প্রথমবার করলাম তো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।